চাঁচল ২ নম্বর ব্লকের মালতীপুর অঞ্চলের গোপালপুর গ্রামে গোপালপুর নাম সংকীর্তন কমিটি ও সকল গ্রামবাসীদের উদ্যোগে ১৬ প্রহর ব্যাপী লীলা সংকীর্তনের আয়োজন করা হয়। শুক্রবার তার শেষ দিন কয়েকশো ভক্তের সমাগম হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুব নেতা সৌমিত্র সরকার, সঙ্গে ছিলেন নাম সংকীর্তন কমিটির সদস্য জয়দেব ঘোষ সহ কমিটির অন্যান্য সদস্য ও অতিথিবর্গ। লীলা সংকীর্তনে মালদা, কলকাতা, নদিয়া সহ বিভিন্ন জায়গা থেকে কীর্তন সম্প্রদায় এসে লীলা কীর্তন পরিবেশন করেন। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসে লীলা কীর্তন শ্রবণ করতে ভিড় জমান। আনন্দ উৎসবে মেতে ওঠেন এলাকার সকল ভক্তবৃন্দরা। কীর্তন শেষে নরনারায়ণ সেবার আয়োজন করা হয় বলে জানান কমিটি কর্তৃপক্ষ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকে আমাদের 2 দিন থেকে আমাদের এখানে সকল গ্রামবাসীকে নিয়ে বা সকল গ্রামবাসীর উদ্যোগে প্রায় 49 বছর ধরে আমাদের এখানে কীর্তন হয়ে আসছে। সম্পূর্ণ গ্রামবাসী মিলে আমরা একজোট হয়ে এই কীর্তনটা করছি।
সেখানে
দল এখান থেকে নদিয়া, নবদ্বীপ থেকে, নদিয়া থেকে, কলকাতা থেকে, মুর্শিদাবাদ থেকে, বালুঘাট থেকে আমাদের দল আসে।
কদিন ধরে চলে প্রোগ্রামটা?
প্রোগ্রামটা আমাদের 3 দিন ধরে চলছে।
কবে? আজকে শেষ দিন?
আজকে আমাদের রাত্রি রাস।
এই 3 দিন ধরে কী কী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো?
আমাদের 3 দিন ধরে অনুষ্ঠান চলছে। আমাদের কীর্তন হচ্ছে। আমাদের পরশুদিন আমাদের ঘট ভরা হয়েছে, কালকে সারাদিন কীর্তন হয়েছে, আজকে আবার সারাদিন চলছে। আজকে রাত্রে রাস, কালকে ধুলোট হয়ে আমাদের প্রোগ্রাম শেষ।
কী কী হবে অনুষ্ঠান?
সেই দিনে আমাদের ধুলোট হয়, আমাদের সকল গ্রামবাসী মিলে আমরা ধুলো করে গ্রামে, সম্পূর্ণ গ্রামে ঘুরি আমরা।
করা হয়েছে?
হ্যাঁ, আজকে আবার নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। প্রায় আমাদের এখানে 5 থেকে 6 হাজার নরনারায়ণ সেবা হয়, এইবারও হবে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম জয়দেব ঘোষ।
আপনার নাম?
আমি এই গ্রামবাসীর নাম সংকীর্তন কমিটির একজন সদস্য।
আজকে গোপালপুর নাম সংকীর্তন কমিটির অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আজকে এখানে এই অনুষ্ঠানে আসতে পেরে খুব খুশি মনে হচ্ছে। কীর্তন চলছে, ৫,০০০ ৬,০০০ ভক্তর মধ্যে নরনারায়ণ সেবা হবে, খিচুড়ি বিতরণ করা হবে।
কেমন লাগছে এখানে পরিবেশ?
এসে খুব ভালো লাগছে। নাম সংকীর্তন এসে সকলেরই ভালো লাগে, এসে খুব ভালো লাগছে। আর একটাই বার্তা দিব, ঈশ্বরের কাছে কামনা করি গোপালপুর গ্রামবাসীর সকলের ভালো হোক, সকলের মনের কামনা পূর্ণ হোক।
ও রাম হরে হরে। প্রেম সে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। রাধা রানী কি প্রেম সে বলো আপন আপন গুরু মহারাজ কি। চলো মায়েরা মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্র বৃন্দাবনে। সুরটা কত সুন্দর, পাহাড়ি রাগের মতো।